এই জীবনে বেঁচে থাকতে হলে টাকা ছাড়া কোনো কথা নেই, বুঝছেন? আপনার যদি পৃথিবীতে যদি বেঁচে থাকেন, আপনার এক নম্বরে টাকা দরকার, বুঝছেন? আপনি যেটা করেন করেন, যা করেন করেন, আপনার টাকা আপনার লাগবেই ভাই। টাকা ছাড়া কোনো কথা নেই, বুঝছেন? আপনি যদি বেঁচে থাকতে চান তাহলে আপনার টাকা লাগবে, টাকা টাকা টাকা। টাকা ছাড়া মানে কারো কোনো কথা নেই, বুঝছেন? আপনি নামাজ পড়ছেন কিনা এটা কারো কোনো খোঁজখবর নেই, আবাদত বন্দেগী করতেছেন কিনা এটা কারো কোনো খোঁজখবর নেই, নামাজ দোয়া পড়তেছেন কিনা এটা কারো কোনো খোঁজখবর নেই, আল্লাহরে ডাকতেছেন কিনা এটা, আল্লাহকে ডাকতেছেন কিনা এটা কারো কোনো খোঁজখবর নেই। আপনি কি চাকরি করেন নাকি ব্যবসা করেন নাকি টাকা ইনকাম করেন, মানে টাকা বলেন ভাই, টাকা ছাড়া কোনো কথা নেই, বুঝছেন? মানে ফ্যামিলিরও টাকার দরকার, সবারই টাকার দরকার, বউয়েরও টাকার দরকার, ছেলে মেয়েরও টাকার দরকার। আমরা এমন একটা পরিস্থিতিতে আছি যেখানে টাকা ছাড়া কোনো কথা নেই, বুঝছেন? সবাই খালি টাকার চিন্তা করে, শরীরের কী অবস্থা এটা কেউ দেখে না ভাই।